আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমার একুয়াপনিক্স সিস্টেম। আমরা আজকে একুয়াপনিক্স সিস্টেম থেকে আপনার কলমি শাক হারভেস্ট করব। এগুলো হচ্ছে কলমি শাক। কিছুদিন আগে ওই পাশের দুই বেডের কলমি শাক হারভেস্ট করেছিলাম, আজকে এগুলো হারভেস্ট করবো। এগুলো বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি চমৎকার কলমি শাক। এগুলো খেতে খুবই সুস্বাদু। পানিতে হওয়ার কারণে এগুলো খুব নরম হয়ে থাকে, একদম রান্না করার সাথে সাথে গলে যায়। এগুলো শক্ত বা ক্যাচ ক্যাচ ভাব কোনো এরকম প্রবলেম থাকে না। এখন আমি আসি একুয়াপনিক্স সিস্টেমটা কি। একুয়াপনিক্স সিস্টেমটা হচ্ছে আপনার মাটিবিহীন একটা সবজি চাষ পদ্ধতি, বা মাটিবিহীন সবজি চাষ, বা আপনি যে কোনো ধরনের বড় গাছও এখানে করতে পারবেন। এখানে একটা ফিশ ট্যাঙ্কে মাছ চাষ করা হয়। সেই মাছ চাষের যে বর্জ্য, মাছের যে বর্জ্য উৎপাদন হয়, সে বর্জ্যটাকে কাজে লাগিয়ে একুয়াপনিক্স সিস্টেমে সবজি বা বিভিন্ন ধরনের গাছ উৎপাদন করা হয়ে থাকে। ফিশ ট্যাঙ্ক থেকে একটা সাবমার্সিবল ওয়াটার পাম্পের মাধ্যমে এই যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে গ্রো বেড। এই গ্রো বেডে এসে আপনার পানিটা পড়ে সাবমার্সিবল ওয়াটার পাম্প দ্বারা, এবং এই গ্রো বেডটা সম্পূর্ণ ইটের খোয়া দ্বারা ভরাট করা থাকে, এখানে কোনো প্রকার মাটি থাকে না। মাছের বর্জ্য থেকে প্রচুর পরিমাণ অ্যামোনিয়া উৎপন্ন হয়, সেই অ্যামোনিয়াটা এই গ্রো বেডে এসে নাইট্রোজেনে রূপান্তরিত হয়, যার কারণে এখানে গাছের পুষ্টির কোনো ঘাটতি থাকে না, গাছগুলো একদম সতেজ থাকে এবং অল টাইম নিউট্রিশনে ভরপুর থাকে। যে কারণে অ্যাকোয়াপনিক্সটা সম্পূর্ণ রূপে হেলদি এবং হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক একটা পদ্ধতি। অ্যাকোয়াপনিক্স সিস্টেমে আমি আপনার কলমি শাক, বিশেষ করে বর্ষাকালে কলমি শাকটা করি সবচেয়ে বেশি। এখন আমি কিছু করলা হারভেস্ট করে নিচ্ছি। করলাগুলো বড় হয়ে গেছে, দেখতে পারতেছেন। করলা প্রায় প্রতিদিনই অল্প অল্প পাড়তে হয়, না হলে কোন দিক দিয়ে যে পেকে যায় সেটা বলা মুশকিল। এগুলো করলা, এগুলো হচ্ছে ছোট করলা, যেগুলো উস্তা বলে, অনেকে আবার তিত করলা বলে। এটা খেতে খুবই মজার, একটু আলু দিয়ে সুন্দরভাবে ভাজলে খেতে খুব ভালো লাগে। এবং বর্ষার এই সিজনে আমার অ্যাকোয়াপনিক্স সিস্টেমে একটা উস্তা গাছ বা করলা গাছ সেট করা থাকে, যাতে আমি দুই তিন দিন পর পর করলা সবজিটা খেতে পারি।
একুয়াপনিক্স সিস্টেমে মূলত সবজিটা খুব ভালো হয়ে থাকে। আমি একুয়াপনিক্স সিস্টেমে পরীক্ষামূলকভাবে ডুমুর গাছ এমনকি ড্রাগন গাছও করেছি। ড্রাগন গাছের রেজাল্ট খুব ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু সমস্যা একটাই, এখানে শিকড় দিয়ে সব ভরে যায়। ভরে যাওয়ার কারণে বড় গাছ যখন আপনি শিকড়ের গুলো কাটবেন বা নতুন করে রিপোর্ট করবেন, তখন দেখা যাচ্ছে যে গাছটা মারা যায়। এই কারণে আর এখন আর ওই বড় গাছগুলো, লতানো গাছগুলো এখানে করা হয় না। এখানে পুঁই শাক দেওয়া আছে, পুঁই শাকগুলো মাশাআল্লাহ মাথায় উঠে গেছে, দেখতে পারতেছেন মাথা দিয়ে সুন্দরভাবে উঠে গেছে। এগুলো ছড়ায় যাবে আস্তে আস্তে। এরকম ভাবে প্রতিদিনই আপনি দুই তিন দিন পর পর কলমি শাক, কিছুদিন পর আবার করলা, পুঁই শাক এগুলো হারভেস্ট করতে পারবেন একুয়াপনিক্স সিস্টেমের মাধ্যমে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।